তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার ফিঞ্চ পাখির জোড়াটি অনেক দিন ধরে ডিম দিচ্ছিল না, তারপরে কিছু পরিবর্তন করি, তার মধ্যে পরিবর্তন করার পরে ফিঞ্চ পাখিটি বাসার মধ্যে তিনটি ডিম দিয়ে থাকে। আর আমি বলেছিলাম ডিমগুলো কতদিনের মধ্যে বাচ্চা ফোটে সেটার একটা ভিডিও আমি আপলোড করব। তো আজকে চোদ্দো দিন পর সেই ফিঞ্চ পাখির ডিম তিনটে থেকে একটি বাচ্চা ফুটেছে। তো চোদ্দো দিনের পরে ষোলো সতেরো আঠেরো দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু আর দুটোতে কোনো রকম বাচ্চা ফোটেনি আর দুটো ডিম থেকে। তো সেই দুটো ডিম আমি ভালো করে পর্যবেক্ষণ করে দেখলাম যে ওর মধ্যে একটার মধ্যে ব্লাডই আসেনি কোনো রকম, সেটা নষ্ট হয়ে গেছে। আর একটার মধ্যে ব্লাড এসেছিলো, হয়তো বাচ্চা একটু তৈরিও হয়েছিল, কিন্তু সেটাও নষ্ট হয়ে গেছে। তাই দুটো ডিম আমি ফেলে দিই বাইরে। আর একটা ডিম থেকে তো অলরেডি চোদ্দো দিন পরে বাচ্চা ফুটেই বেরিয়ে এসেছে। আর সেই বাচ্চাটাকে আমি এখন দেখাবো আপনাদের সামনে যে কত সুন্দর একটি বাচ্চা ফুটেছে, ছোট্ট chicks একটা বেরিয়ে এসেছে ডিমের মধ্যে থেকে। তো সেটার ভিডিওটা দেখুন, কত সুন্দর বাচ্চাটাকে কত সুন্দর লাগছে। তো তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।